আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। দিন শেষে আমি চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সোনিয়া, আমার চ্যানেলে নতুন ভাইয়া আপুদের স্বাগতম। আজকে আমি পাট শাকের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, একদমই নতুন রেসিপিটা। যারা এ ধরনের শাক খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই পছন্দনীয় হবে আশা করি। তবে চলুন দেখে নেই পাট শাকের এই রেসিপিটা। প্রথমেই আমি চলে গিয়েছিলাম মাঠে। মাঠে গিয়ে কিছু কচি কচি পাট শাক তুলে নিয়েছি। সেখান থেকে এই পাট শাকগুলো বাসায় নিয়ে এলাম। তারপর খুব ভালো করে বেছে নিয়ে এই শীষগুলো ফেলে দিয়ে বেছে নিতে হয়। তারপর ধুয়ে নিয়েছি। এখন এই পাট শাকগুলোকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে। এখানে এক মুঠ মতো পাট শাক হয়েছে আর হাফ কাপ পরিমাণ মসুর ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন ছিলে নিয়েছি আর চারটা শুকনা মরিচ ফেলে নিয়েছি। এখানে এটা তেলের মধ্যে দিব। আর ওখানে একটা রসুন, দুইটা পেঁয়াজ, দশ বারোটা কাঁচামরিচ ফেলে দিয়েছি, ওটা সেদ্ধর মধ্যে দিয়ে দিব। প্রথমে একটা ফ্রাই প্যান নিলাম, তাতে মসুর ডালটা ঢেলে দিচ্ছি। দিয়ে সেদ্ধর জন্য যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন রেখেছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে এখানে আমি এখন সেদ্ধ করতে দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিলাম। অবশ্যই পরিমাণটা বুঝে স্বাদ মতো দিতে হবে। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের সামান্য একটু কম ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াটা স্কিপ করতে পারেন যারা খেতে পছন্দ করেন না। আর এক চিমটি আস্ত জিরা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এটা চুলাতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম খুব ভালোভাবে জাল ওঠা পর্যন্ত। এবার জাল উঠে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর ডালটা হাফ সেদ্ধ হয়ে গেলে এখানে আমি শাকের পাতাগুলো দিয়ে দিব। মসুর ডালটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই পাট শাকগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও পাঁচ মিনিট ধরে সেদ্ধ করে নিব। চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে রান্না করে নিচ্ছি। পাট শাক পাতাটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত শক্তই থাকে আর একটু বিজলা বিজলা টাইপসের হয়। এই শাকটা খাওয়া যে কী উপকার, এর জন্যই আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। আমি শাকটা উল্টে পাল্টে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু শুকনা শুকনা করেই সেদ্ধ করে নিচ্ছি। শাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটাও আমি শুকিয়ে নিব। খুব ভালোভাবেই শাক ও ডালের পানিটা শুকিয়ে নিলাম। এবার আরেকটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি।
চার টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করেছি। তাতে প্রথমে চারটা শুকনা মরিচ ছিঁড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি ও রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে বাদামি করে ভেজে নিচ্ছি। বাদামি করে ভাজা হয়ে গেলে এবার এটা আমি এই শাকের উপরে দিয়ে দিচ্ছি। এই ফোড়ানিটা দিলেই কিন্তু মসুর ডাল দিয়ে পাট শাকের এই রেসিপিটা দারুণ চমৎকার লাগে। এক্ষেত্রে আপনারা চাইলে সামান্য এক চিমটি জিরাও দিতে পারেন। আমি আজকে জিরাটা স্কিপ করলাম। এখন এই ফ্রাই প্যানটা চুলাতে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আরও মিনিট দুয়েক মতো। খুব ভালো করে মিশিয়ে পানিটা একদম শুকনা শুকনা করে আমি এটা নামিয়ে নেব চুলার থেকে। আজকের এই রেসিপিটা কি ভালো লেগেছে আপনাদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমার শাকটা রেডি হয়ে গিয়েছে। এটা আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে তুলে নিলাম। কেমন লোভনীয় হয়েছে দেখতে, কিন্তু খুবই লোভনীয় হয়েছে। একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। নতুন বন্ধু যারা এসেছো তোমাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক। আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।